সুন্দরবন বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অভূতপূর্ব নিদর্শন। এটি বঙ্গোপসাগর উপকূলবর্তী ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে বিস্তৃত প্রায় ১০,০০০ বর্গ কিলোমিটার আয়তনের বিশাল ম্যানগ্রোভ বনভূমি। এটি গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর মোহনায় গড়ে ওঠা বিশ্বের বৃহত্তম সুনির্দিষ্ট জোয়ার ভিত্তিক বনভূমি। এর মধ্যে প্রায় ৬৬% বাংলাদেশে, বাকিটা ভারতে অবস্থিত। এখানে লবণাক্ত ও মিঠা পানির মিলনে সৃষ্টি একটি জটিল নালা ও দ্বীপের ভরা এলাকা, যেখানে সুনির্দিষ্ট ম্যানগ্রোভ গাছের যেমন সুন্দরী, গেওয়া, কেওড়া, বাইন বিন্যাস এক অন্যরকম রহস্যময় প্রাকৃতিক দৃশ্য উপস্থাপন করে। লবণাক্ত জলের প্রচণ্ডতায় টিকে থাকার জন্য গাছগুলো তাদের শ্বাসনালী ও এরিয়াল রুট গঠন করে, যা মাটির উপরের এয়ার ভোজন ফাঁদ তৈরি করে। সুন্দরবনে রয়েছে প্রায় ৩৩৪ প্রজাতির উদ্ভিদ, ৪৯ প্রজাতির স্তন্যপায়ী, ৩৫ প্রজাতির সরীসৃপ এবং প্রবল পাখি সম্পদ, যাতে অন্তর্ভুক্ত প্রায় ২৬০ থেকে ৩০০ প্রজাতি। বিশ্ববিখ্যাত রয়েল বেঙ্গল টাইগার বা সোয়াম্প টাইগার এখানে বাস করে, যারা পানিতে সাঁতার কাটে, নদী বেষ্টিত দ্বীপে শিকার করে। এছাড়া রয়েছে চিত্রা হরিণ, বানর, বনবিড়াল, বিভিন্ন সাপ, স্টেবল পাখি, গঙ্গা ডলফিন, কচ্ছপ, কুমির, বিশেষ করে মোহনা কুমির এবং বিপন্ন প্রজাতির মাস্কড ফিনফুট। সুন্দরবনে অসংখ্য দ্বীপে ৪ লাখের বেশি মানুষ বসবাস করে। তাদের জীবন জীবিকার জন্য তারা মাছ ধরে, মধু সংগ্রহ করে ও ছাতার জন্য কাঠ সংগ্রহ করে। এই ম্যানগ্রোভ বনঝড়, ঘূর্ণিঝড় ও জোয়ারের প্রকোপ থেকে অভ্যন্তরীণ জনপদকে বাঁচায়, কার্বন শোষণ করে, মাটি রক্ষা করে, সমুদ্র উত্তোলনের বিরুদ্ধে একটি প্রাকৃতিক বাধা হিসেবে কাজ করে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য ও র্যামসার অভয়ারণ্যযোগ্য হিসেবে স্বীকৃত এই বন রয়েল বেঙ্গল টাইগার ও অন্যান্য বিপন্ন প্রজাতিকে সংরক্ষণের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে আসছে। ধন্যবাদ আপনাদেরকে।